তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসতে চলেছি। তা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা তুলতে যাচ্ছি এটা হলো গাঁদা ফুলের। শীতকালের সৌন্দর্য হলো গাঁদা ফুল। গাঁদা ফুল যারা বাড়িতে বসিয়েছেন এবং যারা চাষ করছেন, কিভাবে গাঁদা ফুল চাষ করবেন, কিভাবে গাঁদা ফুল গাছকে বাঁচিয়ে রাখবেন, গাছে সারা বছর কিভাবে ফুল পাবেন, সমস্ত বিষয় এই ভিডিওয় তুলে ধরতে চলেছি। এবং যারা গাঁদা ফুল গাছে কি ট্রিটমেন্ট করবে, কি পরিচর্যা করবেন, কি সার দেবেন, সমস্ত ভিডিওটা এই আজকে তুলে ধরতে চলেছি। তা বন্ধুরা, না কেটে ভিডিওটা পুরো দেখতে থাকুন। আমি সমস্ত বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং তার আগে আমার পরিচয় দিয়ে দেই, আমি সাকির, আপনারা দেখছেন Sakir new garden. বেশি আলোচনা না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের সামনে সেই গাঁদা ফুল খাতে এসেছি এবং এই খাতে যিনি কৃষক বা যিনি চাষ করেছেন তানার মুখ থেকে শুনবো সমস্ত পরিচর্যা বিষয়, কখন কোন টাইম রোপণ করা হবে এবং কোন টাইমে এই ফুল গাছকে কি সার, কিভাবে সেচ প্রয়োগ করা হবে, সমস্ত বিষয় সেই জমিওয়ালার সাথে মুখ থেকে আপনারা শুনবেন। এবং ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, বুঝতে পারছেন ফুল গাছ, ফুলগুলো কিভাবে হারভেস্ট করছেন, এইগুলো সব অনুষ্ঠানে যাবে এবং সমস্ত দিক থেকে মানুষ যারা নেবে, অর্ডার দিয়েছে, তাদের জন্য তোলা হচ্ছে। তো আপনাদের সামনে আমরা এবার কৃষক বন্ধুর কাছে আসবো সমস্ত বিষয়টা জানার জন্য। তো কাকা, আপনার এই জমি কতটা জমি? গাঁদা, হ্যাঁ, দশ কাঠা জমিতে গাঁদা ফুল বাগান করেছেন।
দশ কাঠা, দশ কাঠা।
এই দশ কাঠা জমিতে কতটা চারা লেগেছে?
এছাড়া তিন হাজার চারা দিতে হয়।
তিন হাজার। তা আপনি একটু ক্যামেরার দিকে মুখ করে বলবেন, দর্শক বন্ধুরা আপনাকে দেখুক।
হ্যাঁ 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 হ্যাঁ। কেন অনেক সময় দেখা যাচ্ছে চুটকি হয় বুঝলে, তাহলে তো চুল তুলে ফেলে দিতে হয়, তাহলে পাকা হয়ে যাবে, ওই জন্য তিন হাজার লাগে না তো দেড় দু হাজার টাকা, দু হাজার গাছে হয়ে যায়, কিন্তু দু হাজার গাছে হবে না, চুটকি হলে তখন ফেল দিতে হবে।
হ্যাঁ, তা এবার এদিকে একটু ফিরুন।
হ্যাঁ হ্যাঁ
তা তোমার এই এই জমিটা যখন গাঁদা ফুল যখন বসানো হয় তখন কি তোমার আছে জমি কোনো চষতি হয়?
হ্যাঁ এগুলো পাটের জমি, এগুলো চষতে হয়নি, তাড়াতাড়ি এমনি পিলি লাইন ধরে টেঙ্গে বসকে দিচ্ছি, বসকে দেবে ডাঁড়া দিচ্ছি।
ডাঁড়া দিয়েছেন, তা ডাঁড়া দেওয়ার পরে চারা বসিয়ে দিয়েছেন, দেওয়ার পরে কি সেচের ব্যবস্থা করেছেন?
হুম হ্যাঁ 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 সে হচ্ছে বসকে দেওয়ার পরে ডোয়া কেটে দেওয়ার বসকে দিচ্ছি, বসকে দেওয়ার পরে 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 ছেঁচা দেওয়া হবে, তিনটে ছেঁচা দেওয়ার পরে শেকড় ধরবে, শেকড় ধরার পরে তারপরে আবার মোটামুটি গাছের জুতো আসবে।
গাছের জুতো আসবে।
হুম হুম।
তা তুমি হচ্ছে এখানে কি সার প্রয়োগ করো?
ও মোটামুটি দশটার ভিতরে দিতে হবে, কি ডিএপি দিতে হবে।
যে কোনো দানা সার।
হ্যাঁ দেখুন দানা সব।
এ তোমার আমি শুনেছি নাকি গাঁদা ফুল গাছে ইউরিয়া সার নাকি খায় না, গাছ মরে যায় নাকি?
না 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 না, গাছ মরে যায় না, গাছে মানে উদ্ভিদ বেড়ে যাবে, তাড়াতাড়ি করে ফল দেওয়া বন্ধ হবে, মরে যাবে, গাছে সহ্য করতে পারবে না।
ও, আর আর যেটা শুনেছি নাকি গাঁদা ফুল গাছে সবসময় জোর রাখার দরকার আছে।
হুম হুম হ্যাঁ
গাঁদা ফুল গাছে কি তেমন কোনো স্প্রের প্রয়োজন আছে?
হুম পটল খাতে যেরকম স্প্রে করতে হয় সব স্প্রে করতে হয়।
গাঁদা ফুল গাছে কি কি স্প্রে একটু বলবেন দর্শক বন্ধুরা জেনে লেখ, কি স্প্রে করতে হয়?
হ্যাঁ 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 বলবো। ও নুটুবু দিতে হবে, অ্যান্টাকল দিতে হবে, তারপরে ডাইটিন দিতে হবে, এরকম সব মানে পরস্পর ওষুধ দিতে হবে। তার মধ্যে পোকা তেল,
তা আমার গাঁদা ফুল গাছে সবচেয়ে কোন পোকা বেশি দেখা দেয়?
লেদা পোকা বেশি দেওয়া যাবে।
লেদা পোকা। লেদা পোকার জন্যেই তোমার অ্যান্ডাকল
হ্যাঁ অ্যান্টাকল না, ওটা তো পাউডার, ওটা ওটা মোটামুটি ওই লেদা পোকার জন্য তোমার তেল দিতে হবে, এ তেল দিতে হবে, শুট প্লাস দিতে হবে।
শুট, যেটা ভেন্ডিতে দেওয়া হয়, শুট দিতে হবে, শুট প্লাস।
হ্যাঁ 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 ফুট, হ্যাঁ ফুট প্লাস দিতে হবে, না তো
আর তোমার গাছের পাতাগুলো সতেজ করার জন্য অ্যান্ডাকল দিতে হবে, তাই তো?
অ্যান্টাকল দিতে হবে। হ্যাঁ
ও, আর সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে, এই গাঁদা ফুল গাছ কি সারা বছর থাকে?
হ্যাঁ না এই ছ মাস হবে, ছ মাস পরে আবার চলে যাবে, আবার ফের বসাতে হবে।
ছ মাস পরে বসালে আবার অতি ফলনটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ আবার হ্যাঁ তিন মাস পরে গাছ হবে, আর তিন মাস পর থেকে ওর মানে মোটামুটি টুকটাক করে বেচাকেনা হবে, তার তিন মাসের পরে ও শেষ হয়ে যাবে, মানে ছ মাসের মানে আসবে।
হুম, ও, তার মানে গাঁদা ফুল যারা চাষ করবেন ছ মাস, ছ মাস পরে সেই গাছটা মেরে দিয়ে আবার নতুন করে আবার আপনারা
হ্যাঁ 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 ও তো মারতে হবে না, এমনি বুড়ো হয়ে যাবে, বুড়ো হয়ে গেলে দাগ হয়ে যাবে, দাগ হয়ে গেলে বাজার নিয়ে গেলে তো বিক্রি হবে না, তখনই গাছ কেটে দিতে হবে।
এমনি বুড়ো হয়ে যাবে গাছ। হ্যাঁ, ঠিক আছে। আর তোমার আছে এই গাছকে আর তেমন কোনো পরিচর্যা নেই তো?
হুম না
আপনার কি এই ফুলগুলো অর্ডারে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, অর্ডারে বিক্রি হয়, অনেক সময় অর্ডারে বিক্রি হয়।
তা যদি কোনো বিয়ের অনুষ্ঠান থেকে কোথাও থেকে যদি আপনার কাছে অর্ডার দেয়, আপনি কি এই ফুল সেখানে পৌঁছে দেবেন, না আপনার ঠিকানা সে নিয়ে যাবে?
হ্যাঁ, পৌঁছে দেবো বলছি ভাই। শোনো, একটা কথা বলতে পারতাম, এটা হচ্ছে এটা হচ্ছে পচা মাল বুঝলে।
হ্যাঁ।
দেখা গেলে বাজারে যালাম আজকে তিনশো টাকা বেচলাম কুড়ি কুড়িটা চেনের দাম তিনশো টাকা।
হুম হুম।
এবারে পল্লী গ্রামের লোকের সঙ্গে তুমি যেমন বলবে তাই তো না ভাই এরকম তিনশো টাকা করে চাচ্ছে, আমি খেতে পারলাম সে তার যখন দেবো, তখন যখন বলবো তখন বলে ও তখন বলবে কি না ওই এত বাজার নেই, বাজারে এই এই ব্যাপার রয়েছে। তখন দেখা যাচ্ছে আমাদের দুজনের বনাবন্দি হলো না, তাহলে আমার হলো না। তার থেকে হাটে নিয়ে যাবো, এবার দেখা যাচ্ছে যে বাকি দেবে তার দেওয়া হবে, বুঝলে না।
ও
আমাদের এই নিয়ম, আমরা ওরকম করে বেশি নেই, কেন বেচলি ওরা বিশ্বাস করবে না, জিনিসটা বিশ্বাস করবে না।
ও
এবার হাটে নিয়ে যাবো, হাটে যা দাম হবে তাই তোমার বেঁধে দেবো।
তো যেসব আমার দর্শক বন্ধুরা বা বাড়িতে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করতে গাঁদা ফুলের প্রয়োজন আছে, মনে করেন যদি এখান থেকে ডাইরেক্ট ক্ষেত থেকে আপনারা গাঁদা ফুল সংগ্রহ করবেন, মনের মতন ফুল সংগ্রহ করতে পারবেন এবং আপনাদের চাহিদা পূরণ হবেন এবং বাজার রেট তুলনায় অনেক কম পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনারা কিভাবে যোগাযোগ করবেন, কোথা থেকে আসবেন, কিভাবে কন্ট্যাক্ট করবেন, খুদ চাষি মুখ থেকে আপনাদের আপনারা শুনুন। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের সেই চাষি নিজ নাম্বার দিয়ে দেবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন, সেই যোগাযোগ করে আপনারা আসবেন, ক্ষেতের পাশে দাঁড়িয়ে থাকবেন, দেখে আপনাদের সামনে ফুল তুলে আপনাদের কাছে দেবে, আপনারা নিতে পারবেন। এরকম টাটকা ফুল, এরকম ফুল আপনারা কোথাও পাবেন না। তো ভাই আপনারা একটু অ্যাড্রেসটা বলুন, এদিকে ফিরুন ক্যামেরার দিকে। আপনার লোকেশান, আপনার বাড়ি কোথায়?
আধাটাই।
আদাটাই বাড়ি। তা আপনার এই ক্ষেতটা হলো আদাটাই, উত্তর চব্বিশ পরগনা জেলা, আমডাঙ্গা থানা।
হুম।
বন্ধুরা, যারা বাড়িতে গাঁদা ফুল চাষ করছেন এবং যারা গাঁদা ফুল বাণিজ্যিকভাবে ফুলকে ব্যবহার করার জন্য পুজো থেকে শুরু করে বিয়ে থেকে শুরু করে সমস্ত ধরনের অনুষ্ঠানের জন্য যারা ব্যবহার করার জন্য গাঁদা ফুল গাছ চাষ করবেন, তারা কিভাবে চাষ করবেন, কিভাবে গাঁদা ফুল গাছকে পরিচর্যা করবেন, কি সার দেবেন, কেমন মাটি করবেন, সমস্ত বিষয়টা আপনাদের সামনে আজকে তুলে ধরতে চলেছি। তো বন্ধুরা, না কেটে ভিডিওটা পুরো দেখা যাক, আপনারা পাশে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা গাঁদা ফুল গাছ বাড়িতে রোপণ করেছেন, সেই গাঁদা ফুল গাছগুলো ঝিমিয়ে পড়ছে, কি সার দেবেন? সর্বপ্রথম সারের কথা আলোচনা করা যাক। গাঁদা ফুল গাছে খোলটা খুব পছন্দ করে, কারণ খোলের মধ্যে ইউরিয়া আছে। ডাইরেক্ট গাঁদা ফুল গাছ ইউরিয়া পছন্দ করে না। খোলের মধ্যে যে ইউরিয়াটা আছে, ইউরিয়াটা গাঁদা ফুল গাছ খুব পছন্দ করে। তা বাড়িতে যারা টবে, ছাদে বা বাড়িতে নিচে যারা গাঁদা ফুল গাছ চাষ করছেন, তারা অবশ্যই খোল ভিজানো পানি ব্যবহার করবেন বা খোলের গুঁড়ো ব্যবহার করবেন। এতে গাঁদা ফুল গাছের পরিচর্যাটা খুব ভালো হবে এবং গাঁদা ফুল খুব সুন্দর হয়ে উঠবে। আর দ্বিতীয় বিষয় যেটা বলতে চলছি আপনাদের, গাঁদা ফুল গাছে ফুল পেতে হলে কি পরিচর্যা করবে প্রচুর পরিমাণে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাগানটাতে কি পরিমাণে ফুল আছে, কিভাবে প্রতিটা গাছে ভরপুর ফুল, তবু তো ফুল সব তুলে নেওয়া হচ্ছে এটা অনুষ্ঠানের জন্য। এই যে দেখতে পাচ্ছেন এইসব ফুল সব তুলে নেওয়া হয়, মানুষ চারিদিক থেকে দেখতে আসে, তারা তো দু চারটে ফুল তুলছে। এইভাবে গাছের ফুলগুলো সব ছিঁড়ে নেওয়া হচ্ছে। তবু আপনাদের সামনে দেখাচ্ছি কি পরিমাণে গাঁদা ফুল এখনও ফুটে আছে। সবচেয়ে বড় ব্যাপার, আমার ক্যামেরাটা একটু অসুবিধা দিচ্ছে, এই কারণে ছবিটা ক্লিয়ার আসছে না, তবু আপনাদের সামনে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করছি। গাঁদা ফুল গাছে বেশি পরিমাণে ফুল পেতে হলে আপনারা পিজিআর স্প্রে করবেন। নিয়ম মাত্রা, কোনো কীটনাশকের দোকানে গিয়ে ভালো গ্রোথের পিজিআর নিয়ে আসবেন। কি পরিমাণে কখন স্প্রে করতে হবে দোকান থেকে আপনাদের জানিয়ে দেবে, আপনারা স্প্রে করবেন। সবচেয়ে বড় জিনিস হলো গাঁদা ফুল গাছে একটু গরম পড়লে জাপ পোকার আমদানি হয়, আপনারা জাপ পোকার জন্য স্প্রে করবেন, তাহলে গাছটা কিন্তু সতেজ থাকবে। আর সবচেয়ে ভালো বাড়িতে ছাদে আপনারা সপ্তাহে একদিন করে সাফ পাউডারের সাথে নিম তেল স্প্রে করবেন। সাফ পাউডারের সাথে নিম তেল যদি স্প্রে করেন তাহলে গাঁদা ফুলগুলো খুব সুন্দর হয়ে থাকবে এবং গাঁদা ফুল গাছগুলো সতেজ থাকবে, ফুলটা ভালো ফুটবে। এবং গাঁদা ফুল যারা মাঠে চাষ করছেন বা বাড়িতে চাষ করবেন, মাটির জমিটা সবসময় নরম প্রয়োজন। গাঁদা ফুল গাছের মাটি সবসময় নরম থাকার প্রয়োজন, কারণ গাঁদা ফুলই প্রচুর পরিমাণে পানির প্রয়োজন হয়, কারণ পানিটা সবসময় রাখতে হবে। আর দ্বিতীয় কথা, মাঠে যারা চাষ করছেন আপনারা যে কোনো হচ্ছে সুফলা বা ডিএপি ব্যবহার করতে পারেন, খুব ভালো ফল পাবেন। কিন্তু ইউরিয়া ভুল করে কখনো ব্যবহার করবেন না। ডাইরেক্ট যদি ইউরিয়া ব্যবহার করেন তাহলে গাঁদা ফুল গাছ নষ্ট হয়ে যেতে পারে এবং গাঁদা ফুল গাছ মরে যেতে পারে। আপনারা ভুল করে ডাইরেক্ট কখনো ইউরিয়া ব্যবহার করবেন না। আপনারা গাঁদা ফুল গাছে সব সময় দানা সার ব্যবহার করবেন। দানা সার ব্যবহার করলে গাছে ফুল ভালো হয় এবং ফলনও বৃদ্ধি হয়। আর আপনারা সব সময় গাঁদা ফুল গাছকে দেখবেন প্রচুর পরিমাণে। এই যে আপনাকে দেখাচ্ছি, এই যে গাছটা যে ঝিমসে গিয়েছে, এটা অতিরিক্ত অতিরিক্ত গরমের জন্য নয়, এখানে পানি সেচ কিছুদিন লেট হয়ে গিয়েছিল, সেচ দেওয়া হয়নি বলে এইটা তোমার ঝিমিয়ে পড়েছে। তো বন্ধুরা, সব সময় গাঁদা ফুল গাছে নরম রাখবেন এবং সারা বছর ফুল পেতে গাঁদা ফুল গাছের পূর্ণ শুকনো ডালগুলো ছাঁটাই করবেন। ফুল ঝড়, যেটা ফুল যে দেখতে পাচ্ছেন এটা ফুল কেটে নেওয়া হয়েছে। এরকম ডাল যখন হবে এই ডালটা শুকোতে শুকোতে গাছটা নষ্ট হয়ে যাবে। এরকম গোড়া থেকে আপনারা দেখুন এরম পজিশান থেকে ডালটা কেটে ফেলে দেবেন, তাহলে এটা শুকোতে শুকোতে গাছটা নষ্ট করে দেবে না বা যে কোনো এক জায়গার থেকে। গাছের গোড়া সতেজ আর খাদ্য যদি প্রয়োজন মতন থাকে গাছ সারা বছর বাঁচিয়ে রাখা যাবে। আর সবথেকে বড় বিষয় যেটা হলো, গাছে সবসময় নিম তেল সাফ পাউডার স্প্রে করবেন। আর জাপ পোকার জন্য অতিরিক্ত জাপ পোকা দেখা দিলে আপনারা জাপ পোকা স্প্রে করবেন। জাপ পোকা হলো সবচেয়ে ক্ষতি করে তোমার জবা ফুল গাছের। গাছে জব পোকা লেগে কুড়িগুলো নষ্ট হয়ে যায়, গাছ ঝিমিয়ে পড়ে, গাছের রস খেয়ে ফেলে। এই কারণে বন্ধুরা, চাষি ভাইরা এবং ছাদ বাগান ফুল বাগান প্রেমিকরা আপনারা সব সময় জাপ পোকার দিকেই স্প্রে করবেন। খালি বাড়িতে গাছ বসিয়ে রাখলে সুন্দর ফলন পাওয়া যায় না। ফলন সুন্দর পেতে হলে সুন্দর পরিচর্যার প্রয়োজন আছে, আর সুন্দর পরিচর্যা বিষয়টা জানারও প্রয়োজন আছে। তো বন্ধুরা, আপনারা পরিচর্যাটা ঠিক মতো সময় মতো করবেন। সময় মতন পরিচর্যা করতে পারলে তাহলে মন অনুসারে গাছে ফলন পাবে। আপনাদের দেখাচ্ছি এই সাইডটা ফুল তুলে নেওয়া হয়েছে, এই কারণে গাছটা নেড়া নেড়া লাগছে। এই দেখুন সমস্ত ফুল সব তুলে নেওয়া হয়েছে, এইসব ফুলগুলো সব তুলে নেওয়া হয়েছে। ওই সাইডে ফুল এখনও তুলে নেওয়া হয়নি, কারণ সেচ দেওয়া হয়েছে। ফুলগুলো খুব শীঘ্রই হারভেস্ট করা হবে, অনুষ্ঠানে চলে যাবে। এবং এই সাইডের দিকে ফুল তুলে নেওয়া হয়েছে এবং সার দেওয়া হয়েছে সেচ দিয়ে। এদিকে আবার কুড়ি আসা শুরু হয়েছে। সারা বছর ফুলকে এইভাবে ধরে রাখতে পারবেন। বন্ধুরা, আপনারা এইভাবে গাঁদা ফুল চাষ করবেন এবং গাঁদা ফুলই পরিচর্যা করবেন। দেখবেন বাড়িতে, ছাদে, বাগানে যেখানে চাষ করবেন সেইভাবে সুন্দরভাবে আপনারা চাষ করতে পারবেন। এবং গাঁদা ফুলের চাষের নিয়মটা আপনাদের বলে দিয়েছি। আপনারা অবশ্যই বাড়িতে যারা চাষ করেন তারা খোল গুঁড়ো বা খোল ভিজানো পানি আপনারা দেবেন। কিভাবে দেবেন বিষয়টা আর একবার বলে দেই। আপনারা পঞ্চাশ গ্রাম খোল পাঁচশো পানিতে ভিজোবেন, শীতকাল তো দশ দিন ভিজিয়ে রাখবেন। দশ দিন পরে ওই পানিটা পাঁচ লিটার পানিতে মিক্স করবেন, করে সেই পানিটা আপনাদের যে কটা ফুল গাছ আছে গাছের গোড়ায় দিয়ে দেবেন। এইভাবে দশ দিন অন্তর অন্তর বাড়িতে দেবেন, দেখবি খুব সুন্দর ফলন হবে। আর খোল ভিজানো পানি দেওয়ার দিন বা পরের দিন আপনারা অবশ্যই নিম তেল আর সাফ পাউডার স্প্রে করবেন। দশ দিন পর পর সাফ পাউডার আর নিম তেল স্প্রে করবেন আর খোল ভিজানো পানি দেবেন, দেখবেন গাছ খুব সতেজ হবে। এবং যদি জাপ পোকা আসে, জাপ পোকা তেল দিতে ভুলবেন না। এবং যারা এইভাবে পরিচর্যা করবেন দেখবে খুব সুন্দর ফলন পাবেন এবং এইভাবে সবসময় পরিচর্যা করে যাবেন। আশা করি আমার পাশে থাকবেন আর এরকম ভালো ভালো ভিডিও পেতে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার বেশি বেশি করবেন। আর সব তো আপনারা জানেন। Tata, bye bye.